আমি সিঙ্গেল।
ওহ হো, ক্যাসে হো, কালকের খবরটা তো অলরেডি সবাই জেনে গেছেন যে আপনাদের আমাদের সবার প্রিয়, আমাদের প্রিয় সরি আপনাদের প্রিয় মিস চকলেট টু টাইমিং করতে গিয়ে ধরা খাইছে এবং তার বয়ফ্রেন্ডের হাতে ভালো করে মায়েরও খাইছে, এবং কি সেটা আপনারা আমরা সবাই ভালো মতো এনজয় করছি। হোয়াটসঅ্যাপ জনগণ, this is সৈকত। ভাই কি দিনকাল আসলো, একটা প্রতিবন্ধী মেয়ে টু টাইমিং করতেছে আর আমরা আমরা সিঙ্গেল করতেছি। বাহ ভাই বাহ। এখন আপনারা ভাবতে পারেন যে সে Tiktok করে সেজন্য প্রতিবন্ধী। আরে না ভাই, সে অরিজিনাল আসলে প্রতিবন্ধী। আপনারা যদি অটিস্টিক কিংবা প্রতিবন্ধী সিন্ড্রোমগুলো দেখেন তাহলে দেখতে পারবেন যে মিস চকলেট একটা প্রতিবন্ধী, not a TikTok প্রতিবন্ধী। এখন মেন কথাটা হলো যে একটা প্রতিবন্ধী মেয়ে টু টাইমিং করতেছে আর আপনি আর আমি সিঙ্গেল আছি।
साला ये दुख का खत्म नहीं होता बे।
বিষয়টা হয়েছে কি, মিস চকলেটের তো আপনারা এতদিন দেখছেন যে এই ছেলেটার সাথে এখানে সেখানে ঘুরতে যাইতে এবং কি Tiktok দেখছেন এই ছেলেটার সাথে। এখন এই ছেলেটা আবার তাকে আজকে স্কুল থেকে ধরছে যে সে টু টাইমিং করতেছে, আরেকজন ছেলের সাথে ঘুরতেছে বা চাক্কাল চল রা হ্যায়। এখন সে জায়গায় ধরার পরে এবং সে ভিডিও করার পরে সে ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে এবং কি দিনে রাতে একদম টপ লেভেলে উঠে গেছে Tiktok এ Miss Chocolate two timing. What a nice picture.
এই এই এই, আরে শালার পুতেরা চুপ থাক।
হ্যাঁ, এরপরে আমাদের Tiktok আপা মিস চকলেট একটা ভিডিও দিয়েছে Tiktok এ যে সে চারটা বাজে ফেসবুক লাইভে আসবে এবং কি এই বিষয়টা কনফার্ম করবে, এবং কি এটাও বলেছে যে সে মায়ের খায় নাই, মায়ের দিছে।
যে আমি উল্টা মাইর দিছি আর।
কিন্তু আমি তো এই ভিডিওটাতে জুম করে দেখছি, ভালো করে দেখছি, আপনি শুধু একটা থাপ্পড় দিয়েছেন, বাট বুঝতে হবে ব্রো, চকলেট আপা মায়ের খাওয়ার মধ্যে না, মায়ের দেওয়ার মধ্যে এক্সপার্ট। যেমন কি ঘরে একজন বয়ফ্রেন্ড রেখে আরেকজনের সাথে ঘুরতেছে, ধোকা দেওয়ার বেলাও এক্সপার্ট। এখন চারটা বাজে লাইভে এসে কি এক্সপ্লেন করছে সেগুলো আমি শুনে নেই, কারণ আমার এগুলো শোনার টাইম নেই।
এই তুমি ঠিক দাও কেন?
তো আমার চকলেট আপার ওই বয়ফ্রেন্ডের কাছে একটা কথা থাকবে, ভাই তুই তারে কি দেখে, মানে কি দেখে তুই তার প্রেমে পড়ছস, আমারে একটু বলবি যে তার কি দেখে তুই প্রেমে পড়ছস? ফলোয়ার দেখে সকল ফলোয়ার তাকে গালি দেয়, তো তুই কি দেখে তার প্রেমে পড়ছস আমারে একটু বুঝা। এখন তোর উপরে সে আবার টু টাইমিং করতেছে, ওই কোন গাদা আবার তারে তার সাথে প্রেম করার পরও, একজন প্রেম করার পরও আরেকজন, মানে ভাই ভাবতে পারতেছেন কোন লেভেলের গাদাদের সাথে বাস করতেছে। আসলে ভাই সিঙ্গেলদের সংখ্যা বেড়ে গেছে, অনেক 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 বেড়ে গেছে, তাই গরু ছাগল যা পারতেছে তার সাথে প্রেম করতেছে। ভাই আগের ভিডিওগুলো দেখলে কি অসাধারণ মুহূর্ত, ওয়াও কি নাইস মুহূর্ত, মানে আহা কি সুন্দর। এখন সেই জায়গায় একজনকে ঘরে রেখে স্কুলে আরেকজনের সাথে, wow what a nice picture, sorry what a nice movie. তো সবশেষে এটাই বলতে চাই যে সিঙ্গেলদের উদ্দেশ্যে ভাই দেখ যে একজন প্রতিবন্ধী মেয়ে হয়ে টু টাইমিং করতেছে আর তুই আর আমি এখনো সিঙ্গেল রয়ে গেছি।
একটা কচু গাছ ঠিক কর, আমি আসতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।